শুক্রবার বিকেল 4:30 নাগাদ হান্টাপাড়া চা বাগানের আদিবাসী উত্থান মাল্টিপারপাস কো-অপারেটিভ সোসাইটির উন্নয়নের আশ্বাস দিলেন আলিপুরদুয়ার জেলা পরিষদের সদস্য বিশাল গুরুং। এদিন হান্টাপাড়া যান তিনি। সোসাইটির তরফে তাকে জানানো হয়, নিজেদের তৈরি করা ছোট একটি ঘরে কাজকর্ম চলছে, সেই ঘরে ফ্যানও নেই। বিশালকে একটি সরকারি ভবন তৈরি করে দেওয়ার অনুরোধ জানান সোসাইটির সদস্য সদস্যরা। বিশাল গুরুং জানান, আপাতত তিনি বেশ কয়েকটি ফ্যান সরবরাহ করবেন। পরবর্তীতে সোসাইটির জন্য পৃথক ভবন তৈরিতে পদক্ষেপ করবেন।